ভক্তদের জন্য দেশে ফিরছেন নায়িকা শাবনুর। বাংলা সিনেমার একসময় পর্দা কাঁপানো অভিনেত্রী এবং এদেশের লাখ লাখ যুবকের মনের রানী ছিলেন চিত্রনায়িকা শাবনুর। দীর্ঘদিন যাবৎ বড় পর্দার পাশাপাশি দেশের বাইরেও ছিলেন এই নায়িকা। এদিকে তার অপেক্ষায় ছিল তার লাখ লাখ ভক্ত। অবশেষে শাবনুর ভক্তদের সেই অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। আগামী দশই ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরবেন নায়িকা শাবনুর। এর আগে শাবনুর দেশে ফেরার পর তার কাছে জানতে চাওয়া হয়েছিল তিনি কোনো চলচ্চিত্র প্রযোজনা ও পরিচালনার বিষয়ে ভাবছেন কিনা। এর উত্তরে তিনি বলেছিলেন, পরিকল্পনা তো অবশ্যই রয়েছে, তবে আমার ছেলে আইজান নেহান এখনো অনেক ছোট, কখন কি করে ফেলে তার ঠিক নেই। আমি চাই ও আরেকটু বড় হোক, তারপর বেশ কিছু কাজ করতে চাই, কারণ এদেশের চলচ্চিত্র আমাকে অনেক কিছু দিয়েছে। পরিচালনা বা প্রযোজনা করার ইচ্ছে অবশ্যই আমার আছে, তবে সেটা এখনই নয়। সময় হলে আমি অবশ্যই শুধু ক্যামেরার সামনে নয়, ক্যামেরার পেছনেও কাজ করতে চাই। দেশে এসে শাবনুর তার অসমাপ্ত ছবিগুলো শুটিং করবেন বলেও বেশ আশাবাদী পরিচালকেরা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।